জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, ত্রয়োবিংশ খণ্ড। কি ভাবে চলিব? আমরা যদি চেষ্টা করিয়া জীবন হইতে মিথ্যাকে নির্বাসিত করিতে পারিতাম, তাহা হইলে কোটি জন্ম ধরিয়া পঞ্চতপা সাধন করিবার সহস্র গুণ পুণ্য অর্জন করিতে পারিতাম। সত্যকে শক্ত করিয়া ধরিতে পারিতেছি না বলিয়াই আমাদের বারংবার অধঃপতন আসিতেছে। একটা জাতির সভ্যতা একটা দিনের, একটা যুগের বা একটা শতাব্দীর তপস্যায় সৃষ্ট হয় নাই। যুগ যুগান্তর ধরিয়া কত রকমের সংঘর্ষ, বিপত্তি ও বিপর্যয় বরণ করিতে করিতে আমরা বর্তমান অবস্থায় পৌঁছাইয়াছি। তাহার সঠিক ইতিবৃত্ত বর্ণন অসম্ভব। কিন্তু যখন সত্যভ্রষ্ট হইয়াছি, তখনই আমরা চূড়ান্ত মার খাইয়াছি। সত্যকে জীবনে রূপবন্ত করিয়া তুলিবার জন্য যে সাধনার প্রয়োজন, তাহাতে নিষ্ঠা যখন হারাইয়াছি, তখনই সংগ্রামে পরাজিত হইয়াছি। ইতিহাসের এই শিক্ষাকে স্মরণে রাখিয়া অতীব সন্তর্পণে অথচ নির্ভয়ে এবং দৃঢ়তার সহিত আমাদের আজ চলিতে হইবে। Hariomm.